আমি সবারে মনে করি, ঠিক আছে। আসলে বিয়াইন আমার মনটারে বুঝে না, অনেকেই বুঝে না আমি কোন ধরনের কি চাই। তা আমার কোনো শখ আছে আপনার লগে আমি বয়ে বয়ে ই ইতে করতাম, আমার খেলাধুলার টাইম মানে। তারপরে তো তোমরা লগে আমি খেলি, কেন খেলি বিয়াইন? তুমি যদি আরো কিছু করলে বুঝবা, ঠিক আছে। কইতাম কইতাম আরো কইতাম,
হুম হুম বলেন। ভাই চাই।
তোমরা দেখলে আসলে ভাল লাগে, ঠিক আছে। তোমরা টিকটকে থাও, আমি চাই তোমরা তো টিকটকের একটা ফুল হই ধরতে গেলে।
হুম,
তোমরা আইসে যেহেতু যাওয়া যায় নাই, থাকো সবাই নিয়ে হাসি খুশি ভাবে থাকো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই এ ইয়া জ্যাকেরাস thank you. ইয়া করেন, তিনটা পাল্টে গেলেন। বিয়ানের কিন্তু আরো বিয়ান আছে, বিয়াই আছে, ঠিক আছে। আমি আল্লাহ না শুধু খেলা লাগতে পারি আনতে
আমারে কেউ জিতাবে? Thank you so much everyone যারা ট্যাপ ট্যাপ করছে সবাইকে।
খেলতেছে খেলতেছে এলার কিন্তু আরো বিয়াই আছে, কিন্তু আমি কই দিলাম।
যেটা মন চাই করেন আপনারা, আমার কিছু বলার নাই।
তিনটা বল, তিনটা বল, তিনটা বল, তিনটা বল ভাই, তিনটা বল, তিনটা বল। কিল্লা চিল্লা কিল্লা চিল্লা কিল্লা চিল্লা। Thank you so much J K Raj ভাই, thank you. কইতাম না
বিয়ে কখন আসছেন লাইভে?
বিয়াই বিয়াই আপনি প্রেম করেন কি লাগে?
হুম,
প্রেম করেন কি লাগে?
আমার দিকে তো সবাই দৌড় দেয়, ভয়, প্রেম করা তো দূরে থাক, প্রপোজ করার সাহস পায় না।
কে
এই যে আপনি আছেন তো এই জন্য সবাই ভয় পায়।
আপনি কি মানে তার মানে কি আমারই জায়গা রাখছেন খালি, আর কি লাইন নাই?
এই যে হৃদয় বিয়ে আমার পাশে কি কমেন্ট করছে জানেন? বলছে
এন কোন যেত না, নাম কেন না, নাম কেন না। এই বিয়ান একটা মাছ মাছ দিতাম না আমি। বিয়ান আছে আমি ভালো করে না খাওয়াই দিলে বিয়ানে আমার বদলাম করে যাবেন।
বিআই বলতেছে
বিয়ান লেডি নাম নে, বিয়ান লেডি নাম নে,
হুম, রেডি রেডি রেডি।
পানিশমেন্ট করতেন লেডি না, ঠিক আছে। রেডি বিয়ানের শৈলবালা বিয়ানে পানিশমেন্ট করে লাগবো। বিয়ান আপনারা কি হাত দিতাম না নর্মাল দিতাম?
প্রথমে একটু নর্মাল দেন।
আচ্ছা বিয়ানে প্রথম নর্মাল নিব। তোমার কিন্তু বিয়াই লাগে আমি, তোমার কাছে আমার হক আছে না? বিয়ান একবার একবার খালি কোন যে আছে, নাহলে কিন্তু আমার বিয়ে বিয়ানের করে ইজ্জত যাবো কিন্তু, আর কিন্তু এই সম্পর্ক এটা টিকটকে লাগতাম না।
বিআই ফাইভ কে তো হয় নাই বিআই।
বিআই ফাইভ কে লয় কথা না, আমার চেহারাটা দেখতেছেন না?
হ্যাঁ মাশাআল্লাহ, আমার বিয়ের
চেহারা দেখলে ফাইভ কে, তো এই ফাইভ কে আপনারা কি করেন? এই ফাইভ কে আপনারা কি করব? করলে তো আমি করাম বিয়াই না, আমি তো আপনার বিয়াই না।
হুম হুম বিয়াই।
তো বিয়াই আমার একটা কথা শুনেন, আমার আমি আমি যে পানিশমেন্ট দিতেছি নর্মাল পানিশমেন্ট।